ব্যক্তিগত মত। তবে আমি একটা কথা বলতে পারি, ওই যে সমস্ত ভাইরা ISF এর হয়ে জিতে, নওশাদ সিদ্দিকী বিধায়কের সমর্থনে জিতে আজকে যারা অন্য দলে যাচ্ছেন, আমরা একটা কথা বলতে পারি ভাই, জিতার আগে, জিতার পর আপনি যে দলটা জয়েন করছেন না তৃণমূল, আপনি রিজাইন দিয়ে জয়েন করুন। আপনি পুলিশের মানুষের ভোট নিয়েছেন, পুলিশের মানুষের ভোট নিয়ে আপনি জিতেছেন। আপনার ক্ষমতা থাকলে যে সমস্ত ভাই তৃণমূলের পতাকা ধরে আপনি জয়েন করেছেন, আপনি বলছি তৃণমূলের পতাকা ধরে জয়েন করেছেন, তাকে বলছি ক্ষমতা থাকলে রিজাইন দিন, সমিতি যে আছে সেইখান থেকে রিজাইন দিয়ে তারপরে তৃণমূল দলটা করবে যান। আপনি জিতবেন ISF এর ভোট নিয়ে, নওশাদ সিদ্দিকীর সমর্থন নিয়ে। আপনার কে চিনত? চিনা লোকে? নওশাদ সিদ্দিকী চিনা লোক।
বুঝলে?
আজকে কি বলছেন? ISF দলটা বিজেপির দালাল। ওহো, বিজেপির দালাল, ISF দলটা বিজেপির দালাল। ISF দলটা বিজেপিকে শেষ করতে এসেছে। আমরা যখন বিজেপির বিরুদ্ধে এই বাংলায় আন্দোলন করছি, মমতা ব্যানার্জি শওকত মোল্লার মুখে থাপ্পড় কষিয়ে বলেছিলেন যে আপনি শওকত মোল্লার মতো লোককে দিয়ে দল করিয়ে গুন্ডামি করে ষোলো হাজার ISF কর্মী সমর্থককে আটকে দিতে পারেন, কিন্তু সারা বাংলায় যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আপনাদের মতো কর্মী সমর্থকরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছেন, তারা কিন্তু কলকাতায় উপস্থিত হয়ে দেখিয়ে দিয়েছিলেন যে মাননীয়া ছাব্বিশে আপনি তৈরি থাকুন, কয়েকটা হয়তো মেম্বারকে পার্টি অফিসে ঢুকিয়ে জয়েন করাতে পারবেন, কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থককে আপনি জয়েন করাতে পারবেন না। এটা আমাদের বাঁকুড়া জেলার পক্ষ থেকে চ্যালেঞ্জ রইল। আজকে এই প্রোগ্রাম করছি, অনেক চক্রান্ত, কোথাও বলছে ভাই পুলিশ পারমিশন নেই। আমরা বিষ্ণুপুরে দেখেছিলেন একটা প্রোগ্রাম করেছিলাম, গিয়েছিলাম তো অনেকেই, সেখানে আটচল্লিশ ঘন্টায় আমরা একটা প্রোগ্রাম করছি। সুপ্রিম কোর্টে মাননীয় নওশাদ সিদ্দিকী তিনি মামলা লড়ছেন, সতেরো তারিখে তিনি গিয়েছিলেন, তো মামলা লড়তে গেছেন, পুলিশ বলছেন কি জানেন, বলছে আপনাদের বিধায়ক কি আসবে, তিনি তো সুপ্রিম কোর্টে আছেন। আমি বলছি আমাদের বিধায়ক মেরেছে, আনিসকে তো মেরেছে, আমরা আরো দশটা আনিস করতে চাই নাকি? আরো দশটা আনিস করতে চাই? প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আনিস তৈরি করতে পারবেন তো? বেরিয়ে আসতে হবে। আমাদের কি বলেছিল যে আমরা কারা, আমরা করা নওশাদ, কি স্লোগানটা দিয়েছিল না, বড় ভাইজান খুব পছন্দ হয়েছিল যে আমাদেরকে প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে আজকে নওশাদের মতো মানুষ তৈরি হতে হবে, ঠিক কিনা বলুন?
আর নওশাদের মতো মানুষ তৈরি করবে কি করে? প্রথমে আপনার স্কুলে কি করছে? স্কুলে শিক্ষক নেই, বন্ধ, শিক্ষকের বন্ধ, তালা মারছে স্কুলটাকে। তবে শিক্ষিত হয়ে প্রশ্ন করবে। এই যে আজকে ভাইরা, আপনাদের পুনিশোলের গর্ব, বিভিন্ন নাম্বার পেয়ে তারা আজকে প্রথম, দ্বিতীয়, সেকেন্ড হয়েছে। আমি তাদেরকে একটা কথা বলতে চাই, যত কষ্ট হোক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমাদের ছাত্র সংগঠন স্টুডেন্টস ফ্রন্ট পাশে আছে, আপনারা পড়াশোনাটা ছাড়বেন না, পড়াশোনাটা ছাড়বেন না। আর আমি একটা বাড়ির লোককে অনুরোধ করছি, এই এলাকার মানুষদের, কিছু মানুষ দেখছি যারা একটু পড়াশোনা ভালো করছে না, মেয়ে ছেলেরা, তাদের কি কি করছে জানেন? কত নাম্বার পেয়েছে এই এলাকার, হয়তো আমি উদাহরণ দিয়ে বলছি, কেউ একটু ভালো নাম্বার পেয়েছে পাঁচশো পঁয়ত্রিশ, তার একটা খুব সুন্দর দেখাশোনা চলে এলো বিয়ে বাড়ির। কি এলো? বিয়ে বাড়ির দেখাশোনা চলে এলো। মা বলছে, না না এই সুন্দর দেখাশোনা এসছে, বিয়ে দিয়ে দাও এই সময়, আর পড়তে হবে না, আর পড়তে হবে না। আমি অনুরোধ করছি মায়েদের কাছে, আপনি যদি বেগম রোকেয়ার মতো না হন, আপনি যদি ওই মানে শিক্ষিতভাবে প্রতিবাদ করতে না পারেন, তাহলে আজকে আমাদের এই পুনিশোলের মা বোনেরা, মা বোনেদেরকে আগে শিক্ষিত হতে হবে। আপনি হয়তো এই এলাকায় আপনার বিয়ে হতে পারে, বাইরে বিয়ে হতে পারে, আপনি যদি শিক্ষিত হন আপনার পরিবারটা শিক্ষিত হবে। আপনার একটা ছেলে হয়তো শিক্ষিত আপনি করলেন, সে হয়তো বাইরে চাকরি করবে। আজকে হয়তো পরিযায়ী শ্রমিকরা অনেক আপনার উড়িষ্যায় আছে, অনেকেই বাইরে কাজ করছে, কিন্তু একটা মেয়ে শিক্ষিত হলে আপনার একটা পুরো পরিবারকে শিক্ষিত করবে। তাই প্রতিভা ঐক্যবদ্ধভাবে আপনি যারা আজকে যেটা আগে হয়ে গেছে বা হয়ে গেছে, যেটা আগে হয়ে গেছে হয়ে গেছে, যাকে আপনি বিয়ে দিয়ে দিয়েছেন দিয়ে দিয়েছেন, যেই ছেলেগুলোকে আপনি কাজে পাঠিয়ে দিয়েছেন পাঠিয়ে দিয়েছেন, এই জেনারেশনটাকে আপনাকে ভাবতে হবে। কি ভাবতে হবে? এই জেনারেশনটাকে আপনি ভাবুন। কারণ এই তৃণমূল সরকার প্রত্যেকটা এলাকায় এলাকায় কি করছে জানুন? এই স্কুল মতো এরকম স্কুলে আপনার এক একটা শিক্ষক নিয়োগ করছে না, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে পড়েছে। সেখানে আপনার আরও স্কুল পশ্চিমবাংলা ধ্বংস ধ্বংস হয়ে যাবে, আট হাজার স্কুল বন্ধ হতে চলেছে, এদের ভবিষ্যৎ নেই। আজকে সাত বছর পর আমি গ্যারান্টি দিয়ে বলছি।